প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ফখরুল সহ চার রাজনীতিবিদ। এদিকে শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের লকারের নিয়ন্ত্রণ নিল সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। ইইউ চায় bangladesh এ দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসুক, বললেন আমির খসরু। এদিকে সড়ক ছাড়লেন কারিগরি শিক্ষার্থীরা, বললেন দাবি না মানলে অসহযোগ আন্দোলন। এবং সর্বশেষ জানাবো, প্রবাসী ভোট শেখ হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবেন না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ফখরুল সহ চার রাজনীতিবিদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আগামী একুশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যাচ্ছেন। তিনি সেখানে ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এই সফরে তার সঙ্গে থাকবেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, bangladesh জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আখতার হোসাইন। বুধবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, এবারই প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকট সমাধানে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি বিশ্ব দরবারে আসন্ন নির্বাচনের প্রস্তুতি, ঐকমত্যের ভিত্তিতে চলমান সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতি তুলে ধরবেন। তিনি বলেন, দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে এবারে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি। প্রসঙ্গত, জাতিসংঘের অধিবেশন শেষে আগামী দুই অক্টোবর প্রধান উপদেষ্টা দেশে ফিরবেন। শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের লকারের নিয়ন্ত্রণ নিল সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল আজ রাজধানীর মতিঝিলে অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকারের নিয়ন্ত্রণ নিয়েছে। ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেন, bangladesh ব্যাংকের নির্দেশনা অনুযায়ী যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে লকারগুলো খোলা হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগের তদন্ত শুরু করার পরিপ্রেক্ষিতে এনবিআর এই পদক্ষেপ নিয়েছে। অভ্যুত্থানের পর তিনি ভারতে পালিয়ে গেছেন। গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর ফাঁকির অভিযোগের তদন্ত শুরু করেছে এনবিআর। এর অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্মকর্তারা আরও জানিয়েছে, তদন্তের অংশ হিসেবে কর কর্তৃপক্ষ শেখ হাসিনার ব্যাংক হিসাবগুলো জব্দ করেছে। এর আগে সিআইসি রাজধানীর মতিঝিলে পূবালী ব্যাংকের একটি শাখায় শেখ হাসিনার একটি লকারের নিয়ন্ত্রণ নিয়েছে।
ইইউ চায় bangladesh এ দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসুক, বললেন আমির খসরু। bangladesh এ সফররত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল চায় bangladesh এ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের মাধ্যমে একটা গণতন্ত্র ফিরে আসুক বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, bangladesh ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে যাচ্ছে। দেশ যে গণতন্ত্রের দিকে যাচ্ছে তাতে ইউরোপীয় ইউনিয়ন সন্তুষ্ট। গণতন্ত্রের দিকে bangladesh যাচ্ছে এই বিষয়ে আমাদের মধ্যে আজকের বৈঠকে আলোচনা হয়েছে। এমন প্রেক্ষাপটে আমরা কি করতে যাচ্ছি, ওরা কি করবে তা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকের আলোচনার বিষয় তুলে ধরে তিনি বলেন, bangladesh এ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের মাধ্যমে একটা গণতন্ত্র ফিরে আসুক তারা তা চায়। আমরা যারা বিশ্বজুড়ে গণতন্ত্রকামী মানুষ সবাই চাচ্ছে bangladesh এ গণতন্ত্র ফিরে আসুক। আমাদের সকলে মিলে যত তাড়াতাড়ি এই কাজটা করতে পারি তা দেশের জন্য, গণতন্ত্রের জন্য মঙ্গল। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কি আলোচনা হয়েছে এমন প্রশ্নে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা ও উন্নয়নের আগে ইউরোপীয় ইউনিয়নের সহায়তা পেয়েছি সবসময়। তারা চায় যত দ্রুত সম্ভব bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। দেশে গণতন্ত্র ও বাণিজ্য ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের আর সহযোগিতা বৃদ্ধি করার কথা বলেছি। তারা এতে আগ্রহ প্রকাশ করেছে। আগামীতে bangladesh এর জনগণ যে গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছে, এর মধ্য দিয়ে জনগণের যে আকাঙ্ক্ষা তা শিগগিরই বাস্তবায়িত হবে। সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর এই নির্বাচনের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের যে গণতন্ত্রের স্বপ্ন তা বাস্তবায়িত হবে। পিআর বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নে নজরুল ইসলাম বলেন, পিআরের বিষয়ে কোনো আলোচনা হয়নি। এছাড়া পিআরের বিষয়ে এখনই কোনো আলোচনার প্রয়োজন নেই, কারণ যদি আপনি পিআরে রাজি হন তাহলে এই নির্বাচন পিআরে হবে না, সেটা হবে সংবিধান সংশোধনের পরে। এখন আলোচনা হচ্ছে আসন্ন নির্বাচন নিয়ে। এই বিষয়ে আমির খসরু বলেন, ইইউ অনুধাবন করতে পেরেছে পিআর যদি কেউ চায় সেটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে সংসদে পাশ করতে হবে। আমরা কিছু লোক চাইলে এটা সম্ভব না, জনগণ যদি চায় সেটা হবে, তবে সেটা আগামী নির্বাচনের পর পরবর্তী সময়ে হবে। সড়ক ছাড়লেন কারিগরি শিক্ষার্থীরা, বললেন দাবি না মানলে অসহযোগ আন্দোলন। প্রায় চার ঘন্টারও বেশি সময়ের অবরোধ শেষে সড়ক ছেড়েছেন কারিগরি শিক্ষার্থীরা। তবে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। প্রয়োজনে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তারা। তিনি বলেন, সারা দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউট আজ নিজ নিজ জেলায় গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি পালন করছে। আগামীকাল শিক্ষার্থীরা কাকতাড়ুয়া দহন কর্মসূচি পালন করবে। এর মাধ্যমে বিএসসি শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির কবর রচনা করা হবে। সংবাদ সম্মেলনে মাশফিক ইসলাম আরও বলেন, মন্ত্রণালয় যে কোটার সংজ্ঞা দিয়েছে তাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কোনো উল্লেখ নেই, অথচ কিছু বিএসসি ইঞ্জিনিয়ার এ নিয়ে মিথ্যাচার করছে। তিনি আরও বলেন, প্রয়োজনে সারা দেশে কঠোর থেকে কঠোরতম আন্দোলনের ডাক দেওয়া হবে এবং অসহযোগ আন্দোলনের কর্মসূচিও ঘোষণা করা হবে।
এ সময় সংগঠনের কার্যনির্বাহী কমিটির সদস্য সচিব হাবিবুর রহমান হাবিব অভিযোগ করেন, প্রকৌশলী আন্দোলনের ব্যানারে কিছু বিএসসি ডিগ্রিধারী শিক্ষার্থী অযৌক্তিক তিন দফার নামে মব সৃষ্টি করছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার ছড়াচ্ছে এবং প্রকাশ্যে ডিপ্লোমা শিক্ষার্থীদের হত্যার হুমকি দিয়েছে। তিনি সংবাদ সম্মেলনে চার দফা দাবি উত্থাপন করেন। এর মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের হত্যার হুমকি প্রদানকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, বিএসসি শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফার পক্ষে পরিচালিত সব কার্যক্রম অবিলম্বে বন্ধ করা, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের যৌক্তিক ছয় দফা দাবি বাস্তবায়ন করা এবং ইঞ্জিনিয়ারিং ওয়ান চ্যানেল এডুকেশন চালু করা। এর আগে রাজধানীর বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। প্রবাসী ভোট, শেখ হাসিনা ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসে বসে শেখ হাসিনা ও তার পরিবারের কোনো সদস্য ভোট দিতে পারবেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। তিনি বলেন, যাদের এনআইডি লক করা আছে তারা কেউই প্রবাসে বসে ভোট দিতে পারবেন না, কারণ এনআইডি লক করা থাকলে তারা ভোট দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন না। এর আগে গত এপ্রিলে ইসির এনআইডি শাখার মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নির্দেশনায় শেখ হাসিনা ও তার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করা হয়েছে। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন রেহানা সিদ্দিক, শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং তারেক আহমেদ সিদ্দিক। ইসি সচিব বলেন, সংসদ নির্বাচনে ইন কান্ট্রি এবং আউট অব কান্ট্রি ভোট হবে। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। শেখ হাসিনা ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, ওনার তো এনআইডি লক করা আছে, যাদের এনআইডি লক করা আছে তারা ভোট দিতে পারবেন না। মামলার কারণে বা অন্য কোনো কারণে পালিয়ে বা অন্যভাবে বিদেশে অবস্থান করছেন যারা, তাদের ভোট দিতে কোনো অসুবিধা নেই, তবে তাদের এনআইডি আনলক অবস্থায় থাকতে হবে। তিনি বলেন, প্রবাসে বসে ভোট দিতে হলে অনলাইনে নিবন্ধন করতে হবে এনআইডি নম্বর দিয়ে। এক্ষেত্রে পাসপোর্ট নয়, এনআইডি বাধ্যতামূলক হবে। তাই যার এনআইডি লক করা থাকবে তিনি কি করে অনলাইনে নিবন্ধন করবেন? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।